আপনার কি শরীর প্রচণ্ডভাবে মোটাসোটা, পেটের মধ্যে আপনার মেদ জমেছে, যেটা আপনি বিভিন্ন উপায়ে অবলম্বন করেও আপনি পেটের মেদ বা চর্বি কমাতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য সেরা হতে চলেছে। আজকের এই ভিডিওতে পেটের চর্বি কমানোর একটি অসাধারণ টেকনিকের কথা বলবো, যেটা হচ্ছে ডিইএম। এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার পেটের চর্বি এক মাসের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে। অর্থাৎ পেটের চারপাশে যে চর্বি, ভুঁড়ি, পেটের মধ্যে যে ভুঁড়ি, নিতম্বের মধ্যে যে চর্বি, এই চর্বিগুলো সম্পূর্ণভাবে কমে যাবে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য একটি সেরা ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেটের চর্বি মূলত দু ধরনের হয়ে থাকে। প্রথমটি হলো ভিসারাল ফ্যাট, যে ফ্যাটটা আমাদের শরীরের মধ্যে, আমাদের পেটের মধ্যে যে সমস্ত অঙ্গগুলো আছে, যেমন লিভার, পাকস্থলী, আপনার কিডনি, এই সমস্ত অঙ্গগুলোকে যে চর্বিটা ঘিরে থাকে সেটাকে বলা হচ্ছে ভিসারাল ফ্যাট। দু নম্বর হচ্ছে সাবকুটেনিয়াস ফ্যাট। এই ফ্যাটটা সাধারণত চর্বির উপরে হয় এবং পেটের দুপাশে হয়, নিতম্বের মধ্যে হয় এবং থাইয়ের মধ্যে হয়। যেটা আপনি চামড়ার মধ্যে যদি ধরেন যে ফ্যাটটা পাওয়া যায় সেটাকেই বলা হচ্ছে সাবকুটেনিয়াস ফ্যাট। এই ধরনের অতিরিক্ত ওজন বা ফ্যাট শরীরের অনেক বড় বড় রোগের কারণ হতে পারে, যেমন high blood pressure, heart attack, type two diabetes, এই ধরনের অনেক বড় বড় রোগ হতে পারে। এবার জেনে নেওয়া যাক পেটের চর্বি বাড়ার মূলত কারণগুলো কি কি। পেটের চর্বি বাড়ার যে মূলত কারণগুলো হচ্ছে সেটা হচ্ছে ফিজিক্যাল ওয়ার্কলেস, অতএব শারীরিকভাবে যদি আপনি কোনো কাজ না করেন বা সারাদিন ধরে যদি দীর্ঘক্ষণ বসে বসে কাজ করেন, এর ফলে আপনার পেটের চর্বি বেড়ে যেতে পারে। এছাড়াও যদি আপনি হাই ক্যালোরিযুক্ত খাবার অনেকটা পরিমাণে খেয়ে নেন, মানে একসঙ্গে যদি আপনি অনেকটা পরিমাণে খেয়ে নেন, যার ফলে পেটের চর্বি বেড়ে যেতে পারে। এছাড়াও যদি শরীরের মধ্যে অতিরিক্ত চিনি, অতিরিক্ত মিষ্টি, অর্থাৎ শর্করা জাতীয় খাবার যদি বেশি খাওয়া হয়, এছাড়াও ট্রান্স ফ্যাট শরীরের মধ্যে যদি অতিরিক্ত নেওয়া যায়, অর্থাৎ যদি আপনি প্রচুর পরিমাণে চর্বি জাতীয় খাবার যদি গ্রহণ করার ফলে শরীরে চর্বি জমে যেতে পারে বা পেটের মধ্যে চর্বি জমে যেতে পারে। বাইরের প্যাকেট জাতীয় খাবার, অতিরিক্ত মানসিক চাপ, হাইপারথাইরয়েডিজম পেটের চর্বি বাড়িয়ে দেয়। তাই আজকের ভিডিওতে মূলত এই পেটের চর্বি কমাতে তিনটে পদ্ধতি অবলম্বন করতে হবে। মোট তিনটে পদ্ধতি অবলম্বন করতে হবে। এই তিনটে পদ্ধতি যদি অবলম্বন করা হয় তাহলে কিন্তু এক মাসের মধ্যে এই পেটের চর্বি আপনার কমে আসবে এবং আপনার ফিগারটা স্লিম হয়ে দাঁড়াবে। তিনটে পদ্ধতি হচ্ছে ডিইএম, অর্থাৎ ডায়েট, আপনার এক্সারসাইজ এবং মেডিসিন। আপনি যদি শুধু মেডিসিন নেন, আপনি দীর্ঘদিন ধরে মেডিসিন খান কিন্তু পেটের চর্বি কমবে না। অর্থাৎ ডায়েট, এক্সারসাইজ এবং মেডিসিন, এই তিনটেকে একসঙ্গে যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার সহজেই পেটের চর্বি কমে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আপনি কোন ধরনের ডায়েট প্রথমত করবেন, তারপর এক্সারসাইজ, তারপর মেডিসিনের নামগুলো বলবো। হোমিওপ্যাথিক যে মেডিসিন আছে সেই মেডিসিনের নাম বলবো। প্রথমত যে ডায়েট আপনি অবলম্বন করবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি জল খান এবং সেটা যদি কারো কোনো পেটের সমস্যা না থাকে আপনি লেবু জল বা লেবু পানি খেতে পারেন বা কুসুম গরম জল আপনি এক থেকে দু গ্লাস আপনি খেতে পারেন। এর সঙ্গে যেটা খেতে হবে সকালে নাস্তাতে ওটস, আপনি ওটস খেতে পারেন অথবা আপনি গ্রিন টি, এক কাপ চিনি ছাড়া গ্রিন টি গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত মধ্যাহ্নভোজ। এই মধ্যাহ্নভোজে আপনার টাইমটা হতে হবে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। এই মধ্যাহ্নভোজে আপনার যে খাবারটা থাকবে সেটা হচ্ছে এক বাটি ব্রাউন রাইস, এর সঙ্গে থাকবে এক বাটি ডাল, এক বাটি স্যালাড, দুটো আটার রুটি এবং যদি মাছ খান দুশো গ্রাম ওজনের কম যুক্ত মাছ একশো পঁচাত্তর থেকে একশো গ্রাম। এটা হচ্ছে আপনার মধ্যাহ্নভোজ বা লাঞ্চে। বিকেলের দিকে আপনি খেতে পারেন এক কাপ গ্রিন টি অথবা এক বাটি নিরামিষ স্যুপ। এবং আপনার যে ডিনারের খাবার, সেই ডিনারের খাবারটা হওয়া চাই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। তাই রাতের খাবারে এক বাটি সবজি, এক বাটি স্যালাড এবং তিনটে ডিমের সাদা অংশ অথবা আপনি দেড়শো গ্রাম মুরগির মাংস আপনি রাতের খাবারে রাখতে পারেন। এছাড়াও সারাদিন আপনি প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত খাবার খাবেন। এর সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ। আপনাকে এক্সারসাইজ করার আগে যেটা প্রথম করতে হবে, আপনাকে দু কিলোমিটার, দু কিলোমিটার, চার কিলোমিটার প্রতিদিন আপনাকে ঘাম ছড়ানো হাঁটতে হবে। অর্থাৎ সকালে এবং সন্ধে আপনাকে দুই দুই চার কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। যে হাঁটার মধ্যে আপনার শরীরে যে ঘাম হবে, আপনার শরীরে যে পরিধান থাকবে, যে বস্ত্র থাকবে, সেই বস্ত্রটা ঘাম দ্বারা একদম ভিজে যাবে এবং নিংড়ালে আপনার টসটস করে জল পড়বে। সেই ধরনের আপনাকে হাঁটতে হবে। এর সঙ্গে ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ, যেটা আপনি গুগলে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন কোন ধরনের বেলি ফ্যাট অর্থাৎ লোয়ার বেলি ফ্যাট কমাতে আপনার সাহায্য করবে যে ব্যায়ামগুলো। এর সঙ্গে যে মেডিসিনগুলো ব্যবহৃত হয় তার প্রথম মেডিসিনটি হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি পেটের দুপাশের চর্বি বা পেটের মধ্যে যে অতিরিক্ত মেদ এটি কমাতে খুব ভালো একটি কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটির যে লক্ষণ, এই পেশেন্টরা অতিরিক্ত মিষ্টি খাওয়ার প্রতি ঝোঁক, পেটে অতিরিক্ত গ্যাস হয় এবং এদের একটা সবসময় কোষ্ঠকাঠিন্য লেগে থাকে এবং যে গ্যাসটা হয় বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে পেটটা প্রচণ্ডভাবে ফেঁপে থাকে এবং অতিরিক্ত গ্যাস দেখা দেয়। এই লক্ষণে লাইকোপোডিয়াম মেডিসিনটি অসাধারণ কাজ করে। এই মেডিসিনটি যেভাবে খাবেন, এই মেডিসিনটি দুশো পোটেন্সিতে একদিন অন্তর দিনে তিন ফোঁটা, মানে অর্থাৎ সকালে খালি পেটে তিন ফোঁটা করে আপনি কয়েকটা দিন যদি খান, তাহলে আপনার এই বিপাকীয় হ্রাস যে বা হজম শক্তি বা আপনার যে পেটের গ্যাস অম্বল এগুলো কমিয়ে দেবে এবং আস্তে আস্তে পেটের চর্বিটাকে কমিয়ে আনবে। দ্বিতীয় যে মেডিসিনটির নাম বলবো সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব পেশেন্টরা বিশেষত দেখা যায় শরীরের ওপরের অংশটা মোটাসোটা এবং কোমরের নিচ থেকে অর্থাৎ থায়ের নিচ থেকে পাগুলো একটু সরু সরু, এদেরও হজম শক্তির প্রচণ্ড অভাব। এই পেশেন্টরা ফ্যাটি, ফ্ল্যাবি এবং ফেয়ার, অর্থাৎ ফেয়ার, ফ্যাটি এবং ফ্ল্যাবি হয়। এরা প্রচণ্ডভাবে গৌরবর্ণা, শরীর স্বাস্থ্য খুব ভালো এবং ঢিল ঢিলে, শরীরটা থলথলে টাইপের, এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব অসাধারণ কাজ করে। এই পেশেন্টদেরও বিপাকীয় হ্রাসের কারণে পেটের মধ্যে চর্বি জমা হয়। এছাড়াও ক্যালকেরিয়া কার্ব যাদের হাইপারথাইরয়েডিজম আছে, এই লক্ষণে যদি যাদের হাইপারথাইরয়েডিজম আছে তাদের ক্ষেত্রেও একটি কার্যকরী মেডিসিন। যাদের হাইপোথাইরয়েডিজম মাত্রা বেড়ে গিয়ে ওজন বেড়ে গেছে তাদের জন্য অসাধারণ মেডিসিন হচ্ছে ফিউকাস ভেস। ফিউকাস ভেস হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং হাইপোথাইরয়েডিজম যে আছে সেটাকে নিয়ন্ত্রণ করে। এই এই মেডিসিনটি মাদার টিংচার ফর্মে খেতে হবে। প্রতি প্রথমে পনেরো ফোঁটা করে দিনে তিনবার, কিছুদিন খাওয়ার পর এই ডোজটাকে আরও বাড়াতে হবে, অর্থাৎ এটাকে আপনাকে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার খাবার তিরিশ মিনিট পর হাফ কাপ জল সহ গ্রহণ করতে হবে। পরবর্তী মেডিসিন ন্যাট্রাম মিউর। এই ন্যাট্রাম মিউর মেডিসিনটি যাদের মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত উদ্বেগ বা দুঃখ বা বিমর্ষ, এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে একটি কার্যকরী মেডিসিন। এরা লবণপ্রিয় হয়, অল্পতেই ঠান্ডা লাগে এবং মহিলাদের একটা মেনস্ট্রুয়াল সমস্যা আছে এবং এই পেশেন্টদের দেখা যায় যে রৌদ্রে মাথার যন্ত্রণা হয়। এই লক্ষণে ন্যাট্রাম মিউর থার্টি পোটেন্সি দিনে তিনবার, দু ফোঁটা করে দিনে তিনবার বেশ কিছুদিন গ্রহণ করার ফলে দেখা যায় যে এই সমস্যাগুলো কমে যাবে এবং ধীরে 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 আপনার পেটের চর্বিটাও কমে যাবে। এর সঙ্গে যে ট্যাবলেট খেতে হবে টাইট্রেশন ফর্মে সেটি হচ্ছে ফাইটোলক্কা বেরি থ্রি এক্স। এই ট্যাবলেটটি দুটো করে দিনে তিনবার, দুটো করে দিনে তিনবার খাবার তিরিশ মিনিট পর অথবা খাবার তিরিশ মিনিট আগে বেশ কিছুদিন এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। অর্থাৎ লক্ষণ অনুযায়ী যে কোনো একটি মেডিসিন, পোটেন্সি মেডিসিন এবং সঙ্গে যে মাদার টিংচার মেডিসিনটি বললাম তার সঙ্গে টাইট্রেশন ফর্মে যে ট্যাবলেট, এর সঙ্গে ডায়েট কন্ট্রোল এবং যদি নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করা হয় তাহলে এক থেকে দেড় মাসের মধ্যেই আস্তে আস্তে আপনার চর্বি বা পেটের চর্বি আপনার কমতে শুরু করবে। আচ্ছা, এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার আসে একটি লাইক, কমেন্ট এবং আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন। নতুন বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে পাশে থাকবেন। যখনই আপনি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।